একদম গোটা গোটা মশলা দেয়া হয়েছে।
আমরা লবণ দি, লবণ অবশ্যই দিবেন, লবণ না দিলে সিদ্ধ হবে না।
আচ্ছা আচ্ছা,
লবণ লাগবে,
আমরা এখন কি করব, ঢাকা দিয়ে রাখবো কি?
আর একটু ঢাকিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেকে দিতে হবে। তো এই যে আমি যত্ন করে রেখেছি,
ঢাকলে হুম ঢাকলে সিদ্ধ ভালো হবে।
আধ ঘন্টার কাছাকাছি তো হয়ে গেল মনে হয়। তো এবার একটু ঢাকনাটা উঠিয়ে দেখব কি অবস্থা।
হ্যাঁ, অনেক অনেক ফুটতেছে।
বাহ,
ইস, এটা মোটামুটি একটু দেখি দেখি
হয়ে গেছে। আমাকে দেন, আমি আপনাকে সাহায্য করছি। আপনাকে সাহায্য করার জন্য আমি সদা বিদ্যমান। এটা দেখলেই বোঝা যাচ্ছে, আমি একটু হাত দিয়ে দেখাচ্ছি, এই যে নরম হয়ে গেছে। এখন কি আমরা এটাকে নামিয়ে ফেলবো?
করা যাবে। এটা নামিয়ে এটা ছেঁকে নিতে হবে।
ছেঁকে নিতে হবে। আচ্ছা আচ্ছা
পানিটাও আমি ঢেলে রাখবো, কারণ মাংসটা একটু কষিয়ে কষিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই পুটলিটা কি হবে?
এই পুটলি থেকে সমস্ত মশলার মানে ইয়াটা নিয়ে নির্যাসটা নিয়ে নেওয়া হয়ে গেছে, তাই এটা আমরা এখন ফেলে দেব।
নির্যাসটা আপনারা একদম মশলাগুলো থেকে চেপে চেপে একদম নির্যাস নিয়ে নেবেন, কারণ এখানে মশলাগুলো কিছুই থাকে না পোলাওয়ে, শুধু কেরামতিটাই হচ্ছে নির্যাসের, এটাই সাদা তেল।
পেঁয়াজ কুচিটা লাগবে।